কিভাবে রান্না করলে ভেন্ডি পিছলা পিছলা হবে না, ভিটামিন গুণ ঠিক থাকবে, সবুজ রং থাকবে, কালচে হয়ে যাবে না। যারা সবজি পছন্দ না করেন তারাও এইভাবে রান্না করলে খুশি মনে এই সবজিটা খাবেন।
রান্নাটা শেষ, এখন চুলা বন্ধ করে দিচ্ছি।
সেই জন্য আমি আপনাদের সাথে আজকে দুইটা খুবই জরুরি টিপস শেয়ার করব। ভেন্ডি পিছলা হবে না এবং সবুজ রং ঠিক থাকবে। সেই জন্য আপনি ছোট বড় যে কোনো চিংড়ি নিতে পারেন। আমি চিংড়িগুলো পরিষ্কার করে নিলাম।
চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি দিয়ে ভেন্ডি রান্না করব।
এখন ভেন্ডিগুলো সুন্দর করে একটু হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নিব।
ভেন্ডি ভাজি করেন আর রান্নাই করেন, কাটার আগে ভেন্ডিটা ভালো করে ধুয়ে নেবেন।
ভেন্ডি কাটার আগে ধুয়ে নিতে হবে, টিপস 1। কাটার পরে ভেন্ডি ধোয়া যাবে না, তাহলে ভেন্ডিটা পিছলা পিছলা হয়ে যাবে।
এইভাবে একটু ডলে ডলে
এইভাবে ডলে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিব।
কাটার পরে কিন্তু ভেন্ডি আর ধোয়া যাবে না।
এখন যে কয়টা আপনি কাটতে পারেন, একটা দুইটা আমি এভাবে কেটে নিচ্ছি। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, একটু বড় বড় সাইজই রাখবো। আর ভাজি করলে এটা আর একটু ছোট করে নিতাম। তো এইভাবে আমি সবগুলো ভেন্ডি কেটে নিব।
ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রান্না করব, তার জন্য পেঁয়াজ, রসুন, মরিচ কেটে নিলাম, আর লাগবে একটু হলুদ, মরিচ, লবণ।
এই রান্নার জন্য লাগবে আমার পেঁয়াজ, রসুন, এগুলো নিয়ে নিলাম, হলুদ, মরিচ। এই রান্নাটা আমি বেশি মশলা ব্যবহার করব না। একটা কড়াই দিয়ে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, একটু লবণ দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দিয়ে দিলাম হলুদ, মরিচ, একটু আদা রসুন বাটা। চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম।
অল্প করে একটু হলুদ, মরিচ, মশলা দিয়ে চিংড়ি মাছটা ভুনা করে নিলাম।
এখন দিয়ে দিব ভেন্ডি। ভেন্ডি দিয়ে এটা আমি একটু কষিয়ে নিব।
দিয়ে দিচ্ছি ভেন্ডি।
হাই হিটে অল্প সময় ভেন্ডিটা রান্না করতে হবে, টিপস 2। কারণ আমরা যদি এটা খুব কম জালে অনেকক্ষণ রেখে রান্না করি তাহলে ভেন্ডিটা কালচে হয়ে যাবে, ভিটামিনগুলো ঠিক থাকবে না। ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি, চুলাটা অফ করে দিলাম। এরকম একটা মজার তরকারি যে কেউ খেতে চাবে। যারা সবজি পছন্দ করে না তারা যে কোনো সবজির সাথে একটু চিংড়ি মাছ হলে বেশ খুশি মনেই খেয়ে নেয়।
রান্নাটা শেষ, এখন চুলা বন্ধ করে দিচ্ছি।
এমন একটা রান্না আর দেরি করা যাবে না, এক্ষুনি গরম গরম ভাতের সাথে এই ভেন্ডি চিংড়ি মাছের তরকারিটা খেতে হবে। কেউ চাইলে এটা আপনি রুটির সাথেও খেতে পারেন, যারা ভাত অ্যাভয়েড করেন।
কতটা লোভনীয় হয়েছে ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রান্না। আর ভেন্ডিটা কিন্তু একদম পুরো সবুজ রং আছে, দেখেন কাছে থেকে দেখিয়ে দিলাম।
তো আজকের রান্নাটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। এরকম নিত্য নতুন সহজে রান্না দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ভেন্ডির ভিটামিন গুণ ঠিক রেখে সবুজ সবুজ চিংড়ি মাছ দিয়ে
দেখা হবে নেক্সট ভিডিওতে।
ভুনা, তার সাথে গরম গরম ভাত।